সালামু আলিকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইনুস তিনি অতি সম্প্রতি একটি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে খোলামেলা এবং তিনি যেভাবে কথা বলেন ওভাবেই কোনোরকম জড়তা না করে কথা বলেছেন আগে যেভাবে জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীরা ভাষণ দিতেন একেবারে ডল হয়ে বসে থাকতেন মানে পুতুলের মতো বসে থাকতেন গুরু গম্ভীর হয়ে লিখিত বক্তব্য পাঠ করতেন এবং ধীরে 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 আমলাতন্ত্র যেভাবে তাদেরকে লিখে দিয়েছে ঠিক ওভাবে তারা ভাষণ দিতেন কিন্তু ডক্টর মোহাম্মদ যে যাবৎকালে যে ভাষণগুলো দিয়েছেন বলতে গেলে প্রায় সবই অলিখিত এবং তিনি ভাষণ দেওয়ার জন্য রীতিমতো এক্সপার্ট ইংরেজিতে এবং বাংলাতে তিনি প্রমিত বাংলায়ও কথা বলতে পারেন আবার চট্টগ্রামের যে আঞ্চলিক বাংলা রয়েছে সেটা তো তিনি কথা বলতে একেবারে সমান পারদর্শী তো ইংরেজিতে আরও পারদর্শী এবং এই কাজ করে করে তিনি বিশ্ব জুড়ে যে খেতাব অর্জন করেছেন এবং বিশ্বজুড়ে যে সুনাম সুখ্যাতে অর্জন করেছেন তা এই পদে বসে যে ভাষণগুলো দিয়েছেন সে ভাষণে আসলে হচ্ছে না তার এই ভাষণে জাতি কোনো অবস্থাতেই আন্দোলিত হচ্ছে না জাতি আনন্দিত হচ্ছে না জাতি পুলক অনুভব করছে না বরং তার প্রতিটি ভাষণেই অসংখ্য রকম প্রশ্ন এসে যায় তিনি এই ভাষণে যেটি বলেছেন একটা নির্বাচনের সম্ভাব্য ডেডলাইন তিনি ঘোষণা করেছেন যে দু হাজার সনের শেষের দিকে নির্বাচন হতে পারে করা যেতে পারে আবার বলছি দু হাজার পঁচিশ সনের শেষের দিকে নির্বাচন করা যেতে পারে এই যেতে পারের মধ্যে হলো সকল সমস্যা করা যেতে পারে কে করবে বিএনপি করবে না ডক্টর মোহাম্মদ তিনুস করবে নাকি নির্বাচন কমিশন করবে সিদ্ধান্তটা কে দেবে তিনি যেতে পারে না বলে যদি বলতেন যে এই সময়টাতে আমি নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমার সকল প্রয়োজন আছে এবং আমার সকল প্রস্তুতি আছে এই সময় নির্বাচন করার জন্য এটি এগুতে পারে পেশতে পারে যদি রাজনৈতিক দলগুলো সরাসরি এখানে ভেটো দেয় বা এটার বিরুদ্ধে কোনো কথা বলে এর বাইরে এই নির্বাচন পেশানোর বা আগানোর কোনো সম্ভাবনা নেই এটি হতো তার ভাষণের রাষ্ট্রনায়কোচিত প্রস্তাবনা কিন্তু সেটি না করে তিনি খুব সুকৌশলে কথার মারফেস দিয়েছেন এবং পুরো আমরা যারা দর্শক শ্রোতা আমরা সবাই কদুম আখড়ার চদু হয়ে গিয়েছি আমরা খুব সুন্দরভাবে শুনেছি এটা হতে পারে এটা করা যেতে পারে করা যেতে পারে ইট ক্যান বি ইংরেজিতে বি বলা হবে না ইট কুড বি ক্যান বি হলো একেবারে অভদ্রের ভাষা আর আপনি যদি বলেন যে ইট কুড বি মানে খুব বিনয়ের সাথে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব দেখি এটা করা যেতে পারে যদি আদারওয়াইজ আনলেস কিছু না হয় এই গেল ওনার প্রথম বক্তব্য তারপরে তিনি বলেছেন যে কোনো কারণে এটা যদি করা যেতে না পারে তাহলে এটা পরবর্তী আরও ছয় মাস সময় নিয়ে আমরা এটা দু হাজার ছাব্বিশ সনে করা যেতে পারে যদি এরপর তিনি এসে আসলেন যদিতে এবং আপনারা দেখবেন যে কিছু মানুষ আছে আমি খুব যাকে বলা হয় সেই সমস্ত মানুষ সম্পর্কে খুব বিখ্যাত একজন প্রমিনেন্ট ব্যক্তির কথা শুনেছি দেখবেন যারা খুব আঙ্গুল ঝুলিয়ে কথা বলে এটা ভালো লক্ষণ নয় মানে তাদের মধ্যে একটা কর্তৃত্ব একটা ফিউডাল মন মানসিকতা থাকে যারা আঙ্গুল উঁচিয়ে কথা বলেন পয়েন্টিভ এবং সেই আঙ্গুল উঁচিয়ে কথা বলা লোকগুলো কে আমরা অনেক বড় গণতান্ত্রিক লোক হিসাবে বিভিন্ন সময় জেনেছি কিন্তু যখন সেই লোকগুলো ক্ষমতা পেয়েছে অমনি তারা ইতিহাসের একেবারে নিকৃষ্টতম একটি স্বৈরতন্ত্র তারা প্রতিষ্ঠা করেছে সেই আঙ্গুল উসানো যারা লোকগুলো হয় আপনি বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন কিংবা শেখ হাসিনার কথা চিন্তা করেন বাংলাদেশে আর কিছু মানুষ আছে স্বাভাবিক কথা বলতে গেলে ধরেন স্বাভাবিক যখন কথা বলে তখন তারা হাত উঁচু করে হাত নাড়াচাড়া করে এবং হাতটিকে কখনো গোলের মতো করে গোল বৃত্ত করে কখনো ছড়িয়ে কখনো উল্টো করে পাল্টা করে সে যা বলতে চায় সে কথাগুলো সে হাত দিয়ে বোঝাতে চায় এগুলো এই ধরনের মানুষ জ্যোতির্বিজ্ঞানের ভাষায় হলো খুবই জটিল প্রকৃতির এবং খুবই কটিল কুটিল প্রকৃতির তারা যা বলে এই কথাগুলো তারা বিশ্বাস করে না নিজেরাই বিশ্বাস করে না এবং তারা যে কথাগুলো এইভাবে বলে সেই কথাগুলো তারা ধারণ করে না বিশ্বাস করে না ধারণা করে না এবং এভাবে হাত নেড়ে গাল ঝুলিয়ে যে সকল কথাবার্তা তারা বলে সেই সকল কথাগুলো বাস্তবায়ন করার জন্য তাদের কোনো ডিটারমিনেশন থাকে না কেবলই মাত্র পাবলিক সেন্টিমেন্ট গ্রো করার জন্য বা জনগণকে বোঝানোর জন্য তারা এভাবে হাত নেড়ে নেড়ে কথা বলে এখন আপনি যারা এইভাবে টেলিভিশন সবার সময় দেখবেন হাত নেড়ে নেড়ে কথা বলেন আপনি তাদের কর্ম তাদের জীবন তাদের সফলতা তাদের মনাফিকি এই সব কিছু মিলিয়ে দেখেন যে এই জ্যোতির্বিজ্ঞানের যে বক্তব্যটি বা বিজ্ঞানের যে হাত নেড়ে নেড়ে কথা বলার যে অভ্যাসটি এটি কথাটা সত্য এবং কথাটা অসত্য দ্বিতীয়ত আরেক শ্রেণীর মানুষ আছে কথা বলতে গিয়ে সে প্রচণ্ডভাবে অস্থির হয়ে পড়ে যাত্রা দলের নায়কের মতো শরীর দুলিয়ে মাথা দুলিয়ে কখনো কখনো নিজের শরীরে খামচি দিয়ে মানুষকে উত্তেজিত করার জন্য সে রীতিমতো লম্ফঝম্ফ শুরু করে কখনও ধীর স্থির নয় এই মানুষগুলো পৃথিবীর সবচেয়ে নির্মম এবং নিষ্ঠুর অনেকটা গোখরা সাপের মতো তারা কাওয়ার্ড তারা ভীত এবং তারা নিষ্ঠুর এই ভীতি থেকে তাদের নিষ্ঠুরতা আসে আপনি এডলাফ হিটলারের যত ভাষণগুলো দেখেন সেই ভাষণগুলো যদি আপনি দেখেন দেখার সঙ্গে সঙ্গে আপনার মনে হবে যে এই মুহূর্তে আপনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন তার ভাষা আপনি বুঝতে পারবেন না কিন্তু সে মানুষকে যেভাবে উত্তেজিত করছে তার মানে হাত হাত মুষ্টিবদ্ধ যেভাবে সে করছে এবং সে যখন ক্ষমতা পেল বা সর্বময় ক্ষমতার অধিকারী হলো তখন সারা বিশ্বকে সে দেখিয়ে দিল সে কি পরিমাণ কাপুরুষ এবং কি পরিমাণ অত্যাচারী এখন আমি এই আমাদের এই সমাজে আপনি দেখবেন যে রাষ্ট্র ক্ষমতায় অনেক লোককে আমরা দেখতে পাচ্ছি যারা এই হাত ঝুলিয়ে কথা বলেন হাত ঝুলিয়ে কথা বলেন কথা বলার সঙ্গে সঙ্গে আবার তারা মাথা ঝুলান বেশি শরীরও তাদের দোলায় বেশি ফলে এগুলো নিয়ে অনেক সমস্যা তৈরি হয়ে গেছে এবং আগামীতেও তৈরি হবে যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস যদি এই কথাটা বলেছেন যখন আপনি কোনো একটা প্রস্তাবনার জন্য কিংবা কোন একটি আশ্বাস দেওয়ার ক্ষেত্রে যদি শব্দ ব্যবহার করেন কিন্তু শব্দ ব্যবহার করেন তথাপি এবং যথাপি এই শব্দগুলো ব্যবহার করেন ইট মিনস যে আপনি আপনার যে কমিটমেন্ট সেই কমিটমেন্টটিকে নিঃশর্ত করছেন না এটিকে প্রথমত কমপ্লেক্স করছেন জটিল বানিয়ে ফেলছেন কুটিল বানিয়ে ফেলেছেন দ্বিতীয়ত এটিকে পয়েন্টিভ না করে এটিকে আপনি অনির্ধারিত করে ফেলেছেন এটিকে শর্তহীন না করে শর্তযুক্ত করে ফেলেছেন তো দিকে ডক্টর মোহাম্ম ইনুজ বলেছেন যে তিনি এই নির্বাচন করা যেতে পারে যদি যে সংস্কারগুলোতে তিনি হাত দিয়েছেন এই সংস্কারগুলোর মধ্যে যে সংস্কারগুলো একেবারে না হলেই নয় সেই সংস্কারগুলো যদি এই নির্ধারিত সময়ের মধ্যে হয়ে যায় তাহলে দু হাজার মধ্যে এই নির্বাচন করা যেতে পারে এই কথার যদি বাংলা অর্থ আমি বুঝে থাকি তাহলে হলো যে উনি নির্বাচন সংস্কার সংবিধান সংস্কার কমিটি এরকম প্রশাসনিক সংস্কার সহ আরও কয়েকটি সংস্কার করেছেন পুলিশ সংস্কার কমিশন করেছেন এর মধ্যে ধরুন তিন থেকে চারটি সংস্কার কমিশনকে তিনি টার্গেট করলেন এবং সেগুলো রিপোর্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো এবং সেগুলো হলো তারপরে তিনি নির্বাচনে গেলেন এই সম্ভাবনাকে যদি আপনি আলোচনা আনেন ধরে নেন যে একটি সংস্কার তার আলোর মুখ দেখবে না নট এ সিঙ্গেল তার যে সংস্কারের যে উদ্যোগ এটি আলোর মুখ দেখবে না এটি নিয়ে বিতর্ক হবে এবং এটি নিয়ে আরও জটিল পরিস্থিতির সৃষ্টি হবে এবং সেই জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস কী করবেন সেটা আপনারা দেখতে পাবেন ভবিষ্যতে দেখতে পাবেন কিন্তু কোনো অবস্থাতেই এই তার যদির সঙ্গে যে সংস্কার শব্দটি আছে এই সংস্কার শব্দটি সেই ডিসেম্বর মাসের মানে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের মধ্যে এটা কোনো ইতিবাচক ফলাফল আসবে না তো যদির এক অংশ একাংশ যেহেতু বাস্তবায়িত হচ্ছে না যদি পরবর্তী অংশ হবে না এটা বোঝার জন্য খুব বেশি বাংলা দরকার হবে না এরপরে নির্বাচন নিয়ে এই সময়টিতে যারা সমন্বয়ক মেইন স্টেক হোল্ডার এবং তিনি মনে করেন যে তারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে এবং এই যারা ডক্টর ইনুস সহ ইনক্লুডিং যে সকল উপদেষ্টারা বসেছেন তারা সবাই ছাত্র সমন্বয়কদের করুণার পাত্র তাদের অ্যাপয়েন্ট করা নিয়োগ করা তারা ব্যক্তি তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই নিজস্ব কোনো মেরুদণ্ড নেই নিজস্ব কোনো ভিশন নেই নিজস্ব কোনো মিশন নেই কিচ্ছু নেই তারা কেবলই মাত্র ছাত্ররা বসিয়েছেন আর অমনি অবধ মানুষের মতো অবধ বালক বললাম না অবধ মানুষের মতো তারা ছাত্রদের কথা মতো বসে গেছেন তো বসে গিয়ে এখন সেই ছাত্ররা তাদেরকে নিয়ে কি বলছেন ছাত্ররা তাদেরকে এখন আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি অনেক ছাত্র অনেক উপদেষ্টার বিরুদ্ধে চলে গেছেন ডক্টর মোহাম্মদ তিনুসকে নিয়ে এখনও কেউ কটুক্তি করছেন না কিন্তু হাবভাবে তারা ডক্টর মোহাম্মদ তিনুসের বক্তব্যে খুশি নন তারা সকল সংস্কারগুলো করতে চাচ্ছেন এবং এই সংস্কার করতে যদি দুই বছর তিন বছর পাঁচ বছর সময় লাগে এটা কোনো ম্যাটার করে না তারা এই সংস্কারগুলো করেই তারপরে নির্বাচন করবেন দ্বিতীয়ত এই সরকারের যারা এই মুহূর্তে পরিচালক রয়েছেন তাদের গ্রিন সিগনালে একটি বা একাধিক কিংস পার্টি মাঠে সক্রিয় আছে কিন্তু দুর্ভাগ্য হল যে এই কিংস পার্টির কর্তারা অতীতের কিংস পার্টিদের যে সুযোগ ছিল সুবিধা ছিল তারা সম্ভবত সেই সুযোগ সুবিধাগুলো সরকার থেকে পাচ্ছেন না এবং এই কিংস পার্টির যে মুভমেন্ট তারা যে চলাফেরা করবেন সে চলাফেরার জন্য যে নিরাপত্তা দরকার সেটি রাষ্ট্রীয় বাহিনীগুলো দিতে পারছে না এবং এই কিংস পার্টির যারা কর্তা ব্যক্তি তারা ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো যারা আছেন তাদের নিকট রীতিমতো গণশত্রুতে পরিণত হয়েছেন এবং অনেক জায়গাতে আক্রমণের শিকার হয়েছেন এবং তারা পুলিশ প্রহরা ছাড়া এবং দিবালোক ছাড়া কোনো একটা এলাকাতে গিয়ে নির্বিবাদে গিয়ে একটা অনুষ্ঠান করে আসবেন এইরকম অবস্থা এখন সমন্বয়কদের কারোর মধ্যে নেই আর তাদের বিরুদ্ধে অনেক যাকে বলা হয় দুর্নাম বদনাম তাদের রাজনৈতিক প্রতিপক্ষরা ছড়িয়ে দিয়েছে এবং এই সকল কিছুর জন্য তারা এই সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের অযোগ্যতা অথর্বতা ইত্যাদিকে তারা দায়ী করছে এবং অনেকে এখন প্রকাশ্যে বিভিন্ন টেলিভিশন টক এসে বিষোদ্গার করছেন রাজনীতিবিদদের বিরুদ্ধে বলছেন সরকারের বিরুদ্ধে বলছেন জনগণের বিরুদ্ধে বলছেন নতুন করে বিপ্লবের কথা বলছেন একবার ভারতের কথা বলছেন একবার যুদ্ধের কথা বলছেন আর একবার বিপ্লবের কথা বলছেন সব মিলিয়ে একটা তালগুল পাকিয়ে গিয়েছে আর সেই তালগুলের মধ্যে যখন বিএনপির পক্ষ থেকে রীতিমতো হুমকি আসছে নির্বাচনের ব্যাপারে জামাতো মুখ বুঝে বসে নেই তারাও পাবলিক সেন্টিমেন্টটা বুঝতে পেরেছে তার আগে যেভাবে সরকারের প্রতি তাদের অবাহিত যে সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছিল সেটি এখন আর নেই ফলে কি হচ্ছে সরকার যে চাপ অনুভব করছে সেই চাপের প্রেক্ষিতে যে ভাষণ দিয়েছে এবং সেই ভাষণের মধ্যে যদি কিন্তু সম্বলিত যে নির্বাচনের কথা বলা হচ্ছে আমার সিক্স সেন্স একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোনো ব্যাপার হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ ভালো জানেন কিন্তু আমার সিক্স সেন্স বলছে যে আগামী দু হাজার পঁচিশ সনের শেষের দিকে অথবা সেই দু হাজার ছাব্বিশ সনের যাকে বলা হয় প্রথম ছয় মাসের মধ্যে নির্বাচন হচ্ছে না অসম্ভব একটি বিষয় নতুন মেরুকরণ নতুন দৃশ্য নতুন নাট্য নতুন চিত্রকলা এগুলো রচিত হবে কিন্তু নির্বাচনের কোনো প্রেক্ষাপট হবে না যদিও ডক্টর মোহাম্মদ ইনুস তার পরবর্তী ভাষণে তার তিনি আরও পয়েন্টি ফন এবং যদি কিন্তু তুলে দেন তবুও এটা হবে না এভাবেই রাজনীতির সমীকরণ পৌঁছে গিয়েছে এখন আমরা যা কিছু করেছি সবাইকে যার যার কর্মের ফলাফল ভোগ করতে হবে আওয়ামী লীগ যেভাবে কর্মের ফলাফল ভোগ করছে তো গত চার মাসে রাজনৈতিক দলগুলো এবং যারা শাসন কার্য পরিচালনা করেছেন তারা সমন্বয়ক তারা যে ভুল ভ্রান্তিগুলো করেছেন সেই ভুলভ্রান্তির যে পরিণাম এগুলো তাদেরকে কড়াই গন্ডায় ভোগ করতে হবেই কোনো ওয়ে নেই তারপরে এটা নতুন সমীকরণ এবং সেই সমীকরণটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না কেউ স্পষ্টভাবে বলতে পারবো না সব কেন চালে ডালে যেভাবে মিশে যায় ওভাবে মিশে গেছে আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করেন আসসালামু এবং হেফাজত করুন আসসালামাইলকুম রহমতুল্লাহ